কিরে তুই এমন করছ কে? নেট নাই। কিরে তোর অনলাইনে মেসেজ। কিরে কই তুই?
এক ফ্রেন্ডের বাসায় আছি।
কোন ফ্রেন্ডের বাসায় আসছস? Question question question.
ও সরি মামা, আমি তো তোগো বাসাতেই আছি।
হা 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 লোল, আমিও তো বইলা গেছিলাম যে তুই আমাগো বাসাতে। হা হা হা। বুঝছিস মামা, আজকে 5 মিনিট লেগে নেট চলে গেছিল।
কি কস তারপর?
তারপরে কি ফ্যামিলির লোকজনের সাথে কথা বললাম, লোকগুলো ভালোই, খারাপ না। লিসেন, বি স্ট্রং, এই মুহূর্তে ভাঙো না প্লিজ, তুমি আমার কথা বুঝো প্লিজ, বি স্ট্রং।
কিরে কারে কস?
আমার wifi কানেকশন রে। তে?